বাইপাস একটা মেয়ের সাথে আমি আজকে রিলেশন করব।
জুতা দেখছেন সুন্দর না?
না না না, কথা ছিল আপনার সাথে, জুতা আমার বাইরিব না।
এমনি আপনারা দেখে হাসি উঠতেছে।
আজকে আমি বাইপাস আসছি, এই প্রথম আসলাম। তো আসার উদ্দেশ্য হলো বাইপাস একটা মেয়ের সাথে আমি আজকে রিলেশন করব। মানে আমি আসলে দেখবো যে মেয়েটা রাজি হয় কিনা। আমি ট্রাই করতেছি, আর যদি রাজি না হয় তো জুতার বাড়ি তো খামই। এই যে বাইপাসটা দেখতেছেন, আমি প্রথম আসলাম। তো ওই যে দেখেন একটা মাইয়া বসে রয়েছে, ওই যে মনে হয় এটা ওর ছোট ভাই হতে পারে। আমি ওই মায়ের সাথে একটা আজকে একটা করবো, দেখি মায়াটা কি বলে। মন খারাপ নাকি আপু?
না ভাইয়া,
ওটা কি সাথে, এটা কি
ভাই
ভাই? ছোট ভাই না? বাসা কোথায়?
বাসা আশেপাশে।
আশেপাশে।
জি
কথা ছিল আপনার সাথে, বসতে পারি?
জি বলেন। না দাঁড়াইয়ে বলেন
এটা কেমন হয়ে গেল না? এটা কি আপনার এলাকা?
ভাই, বলতে পারেন,
আপনার এলাকায় একজন আসছে, এভাবে বেয়াদবি করতেছেন। বসি একটু কথা বলি।
দাঁড়াইয়ে বলেন।
দেখো, আচ্ছা বস। নাম কি আপনার?
কি করবেন নাম দিয়া?
মানে আমি প্রথম আসছি তো বাইপাস, তো দেখলাম হঠাৎ করে দূরে দেখে দেখলাম যে আপনার মন খারাপ মনে হচ্ছে, আপনি বসে আছেন একা একা।
ও আচ্ছা, এখন মন ভালো করতে আসছেন
না না না, তেমন কিছু না, মন ভালো করার জন্য আসি নাই, মানে একটু জিজ্ঞাসা করতে আসছিলাম যে মন খারাপ কেন।
তাহলে? ও আচ্ছা, জানি না।
না অবশ্যই জানেন মন খারাপ আপনার।
ও না, আমার আগে আপনি জানেন তো, তাই জন্য আমি জানতে পারিনি, মাত্র জানলাম আপনার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছেন কিসের জন্য?
না এমনি আপনারা দেখে হাসি উঠতেছে।
ওমা, আমার দিকে আসতেছে কে? আমি দেখতে কি কোনো দিক দিয়ে খারাপ?
না না না, আপনি এখান থেকে আসছেন আমার মন ভালো করার জন্য, এই জন্যই
তাহলে এটা ভালো না? আপনার মন খারাপ, মন
তো মনটা ভালো হয়ে গেল।
হ্যাঁ। আপনার ভাই,
হুম
ছোট ভাই না?
হুম,
একটু কথা বলতে চাচ্ছিলাম, রাগ করবেন না তো?
বলেন বলেন।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
নাম্বার এই আশেপাশে যে আমার নাম বলবেন, আমারে বলবেন যে এই মেয়েটা।
Mobile number. না না না, সিরিয়াস, আমি ফাইজলামি না। সত্যি কথা বলতে কি জানেন, যে আপনারা সত্যি আমার খুব, না না না, এই না, আমি তো আপনার খারাপ কোনো কিছু বলতেছি না।
জুতা দেখছেন? জুতা দেখছেন সুন্দর না? আমি তো খারাপ কিছু বলছি না, জিজ্ঞেস করি জুতাগুলা সুন্দর না?
হ্যাঁ জুতাগুলা সুন্দর। এখন বিষয় হচ্ছে সত্যি কথা, আমি আপনার দূর থেকে দেখলাম ভালো লাগতেছে, বসে রয়েছেন।
ও আচ্ছা,
এখন যদি নাম্বারটা দিতেন ফ্রেন্ড হিসাবে,
না না, আমার জুতাগুলো অনেক সুন্দর, আপনাকে দেখাইতে যাইতেছি। দেখেন কত সুন্দর জুতা।
তা আপনি রাগ করতেছেন বোঝা যাচ্ছে।
আমার আগে ভাই আপনি তো জানেন যে কাহিনী কি।
নাম্বারটা দেন প্লিজ।
নাম্বার খায় না মাথায় দেয়।
আপনার মোবাইল ইউজ করেন না?
না, আপনি কিনে দেবেন দেখে আমি ইউজ করি।
হ্যাঁ, আমি দিব, সমস্যা নেই। লাগবে আপনার?
ও তাই?
হ্যাঁ, আপনার লাগবে।
ও আচ্ছা,
নাম্বারটা দেন প্লিজ।
ফোন নাই।
দেন না।
জুতা দেখছেন?
ঠিক আছে।
জানতে জুতাটি দেখ, দেখে যা যাতে আরেকবার মনে হয় আমার দেখে যা।
মানে কি হইলো, সে এক জুতা কিনছে নতুন, এটা আমার দেখাইতেছে, এত কি বোঝা যায় জুতা আমার বাইরিব না। হচ্ছিল আমাদের যে ভিডিওটা আপনারা প্রথমে দেখছেন যে আমরা একটা রিলেশন করতেছি, একটা মেয়েকে ডিস্টার্ব করতেছি, আসলে কিন্তু এটা কিন্তু একটা ফ্র্যাঙ্ক ভিডিও ছিল। তো আপনারা সবাই কেউ সিরিয়াসলি নেবেন না। এটা বাইবার জায়গাটা খুব ভালো এবং এই জায়গায় অনেক মেয়েরা আসে, সবাই সবাইকে সম্মান করে, ভালো। হ্যাঁ, খুব ভালো ভিডিওটা।